স্বপ্ন সঙ্গী।
মা, সাইডে যাও প্লিজ। ড্যাড, ড্যাড চলো,
না ঋষি, তুই জানিস না এই মহিলাকে, আজ এই মহিলার জন্য এই
বসো dad, relax।
Rishi, Rishi my son, এই যে মহিলা, তোর কোনো ধারণা আছে ও আজ কি করেছে? ও নিজেকে আমার স্ত্রী বলে দাবি করে। ও আজ কি করেছে? আমাকে অসম্মান করেছে ও।
না dad,
She has insulting me in front of everybody today. This this woman is good for nothing.
এমন কি ঘটেছে পার্টিতে? কি ভুল করেছে মা?
আমাকে জিজ্ঞেস করছে কি করেছে, বলছি আমি তোমায়। I will tell you what you did. যখন আমি তোমাকে ওই ব্যাংক ম্যানেজারের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম, তখন কিভাবে তাকিয়েছিলে তুমি ওর দিকে? হ্যাঁ শোনো, এমন ভাবে তাকিয়েছিল যেন যেন আমি ওর কপালে বন্দুক ঠেকিয়ে ওকে বাধ্য করেছি। হ্যাঁ, জবরদস্তি করেছিলাম নাকি আমি তোমার সঙ্গে?
dad,
হ্যাঁ, একটা স্মাইল করতে পারলো না ও, useless woman.
dad,
না ঋষি, না শোন, নো, এই এই দেখ এই মহিলাকে, দেখ দেখ ওকে, এত বড় একটা পার্টিতে কি পরে এসেছে ও।
dad তুমি চলো, তুমি চলো ড্যাড।
ও ইচ্ছে করে পড়েছে আজকে এই শাড়িটা আমায় আমায় অপমান করার জন্য, you know that?
না ড্যাড, তুমি
Yes. নইলে নইলে এরকম ডাল কালার কেউ পরে নিজের অ্যানিভার্সারি পার্টিতে?
প্লিজ রিল্যাক্স ড্যাড, তুমি তুমি বসো না, তুমি প্লিজ বসো, বসো please।
No no, you give me a drink, you you give me a drink.
হ্যাঁ dad, dad please বসো, please dad. তুমি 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 একটু চুপ করো dad, please, please dad.
No, no, no. You you give me a drink. I, I said just give me a drink.
Sumi, তুমি প্লিজ ভিতরে যাও।
না ঋষি, মা।
তুমি কি শুনতে পাচ্ছ না কি বললাম আমি? ভিতরে যাও please. Sumi, just leave.
ভালো লাগলো এটা দেখে। আপনি ব্যাংক ম্যানেজারের যে উপকার করেছেন তার সম্মানও করেন উনি। উনি কৃতজ্ঞ আপনার প্রতি।
একটু বেশি মানেন উনি। কোনো অচেনা লোককে রক্ত দেওয়ার মতো মানুষ তো শুধু আমি একা নই। কিন্তু আজ যেভাবে উনি সবার সামনে আমাকে আমার প্রশংসা করলেন, সেটা তো ওনার মহানুভবতা।
এমনিতে আজকে দিনটা খুব ভালোই ছিল না? পার্টিতেও কত আনন্দ হলো।
খুব ভালো। প্রীতি দেবী, আপনার পূর্ণিমা কেমন লাগে?
চন্দ্রমা,
হ্যাঁ হ্যাঁ, চাঁদ কেমন লাগে?
চাঁদকে তো সবারই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। চাঁদের জন্যই তো রাতের শোভা বেড়ে যায়, না হলে তো সবকিছুই ফ্যাকাশে দেখায়, অসম্পূর্ণ, নীরস, রংহীন রাত, তাই না?
ভাই, এইখানে রাখুন, এইখানে। এক মিনিট, আসুন না, আসুন না প্রীতি দেবী। দারুণ না?
হ্যাঁ, মনে হয় আপনি আগে থেকেই জানতেন যে এখান থেকে চাঁদটা খুব সুন্দর দেখায়। চাঁদ দেখতে নিশ্চয়ই আপনার খুব ভালো লাগে।
ছোটবেলায় ছিল,
আর এখন
এখন এখন চাঁদের চেয়ে বেশি আমার ওই ওই তারা দেখতে বেশি ভালো লাগে। ওই দেখুন, ওই ডান দিকে একদম চাঁদের পাশে কেমন জ্বলজ্বল করছে।
ওই তারায় এমন কি বিশেষত্ব আছে?
ওই তারা আমার জন্য আমার মায়ের মমতা ভরা দৃষ্টি, আমার জীবনের সাথী প্রীতি দেবী। আপনার হয়তো আপনার হয়তো আমার কথা কাল্পনিক কাহিনীর মতো মনে হবে, কিন্তু আমি আজও ওই একইভাবে বিশ্বাস করি যেভাবে ঠিক তখন করতাম, যখন আমার মা আমাকে বলেছিলেন, সূর্যকমল বাবা, আমি এখান থেকে তো যাচ্ছি, কিন্তু আমি ওখান থেকে তোমাকে সব সময় দেখব, সব সময়।
যে বিশ্বাস ছোট থেকে আপনার মনের জোর বাড়িয়েছে, সেটা গল্প হলেও বাস্তবের চেয়ে অনেক বেশি সত্য। আমার কখনো মনেই হয়নি যে আপনিও কল্পনার জগতে ভাসতে খুব ভালোবাসেন, কিন্তু আজকে এটা জেনে সত্যি খুব ভালো লাগলো।
সুমি, তুমি প্লিজ ভিতরে যাও।
না ঋষি, মা।
তুমি কি শুনতে পাচ্ছ না কি বললাম আমি? Sumi, just leave.
খুলে দাও জুতোটা। পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছো কেন? শুনতে পাচ্ছ না? খুলে দাও।
দিদি, কত খরচা করেছে সুমির শ্বশুর বাড়ি, আর কি ভালো খাওয়া দাওয়া। কি হলো বলো?
আরে এত খরচের কোনো মানে হয়? সবটাই বেকার খরচ।
তুমি তো এমনই বলবে, নিজের বিবাহ বার্ষিকীতে তো ফুচকাও খাওয়াতে নিয়ে যাও না, আর উনি এসেছেন ওদের সম্পর্কে কথা বলতে।
ঠাট্টা করা তো ঠাকুরপো স্বভাব, তুমি বাদ দাও। তুমি আমায় বলো, সুমি খুশি তো?
হ্যাঁ গো দিদি, ভীষণ খুশি। আর খুশি হবে না কেন বলো তো? যেমন পার্টি ওর শ্বশুর ওর শাশুড়ির জন্য দিয়েছেন, তেমন তো ঋষিও দেবে আমার সুমির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর কি চাই, আমাদের মেয়ে খুশি তো আমরাও খুশি।
সে তো বটেই।
রাত কিন্তু অনেক হয়ে গেছে, হুম, তোমরা বিশ্রাম করো। হুম।
হ্যাঁ চল।
এসো।
এসো।
আজ রাতে তো স্বপ্নের মধ্যেও আমি ওই পার্টিতে থাকবো। জানি না তুমি আমার জন্য কবে ওই রকম একটা পার্টি দেবে।
ঘুরিয়ে এনেছিস পার্টি থেকে বউকে? দেখ সূর্যকমল, আমি সারাদিন তোমাদের কিচ্ছু বলিনি, কিন্তু একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। প্রত্যেক দিনের এই কাণ্ড আমি কিন্তু সহ্য করব না।
জানিস বউয়ের আঁচল ধরে যে ঘুরে বেড়ায় তাকে কি বলে?
মা, কিন্তু তুমিও ভাবো, আমি যদি এরকম একটা দিনে সুমি দেবীর আমন্ত্রণের পরেও ওখানে না যেতাম তো ওনার কত খারাপ লাগতো।
হয়ে গেল সর্বনাশ, একে বলে কলিযুগের সন্তান। আরে বোনের জন্য কোনো চিন্তা নেই, শালির জন্য যত চিন্তা। আরে এত ভালো সম্বন্ধ বাড়ি এসে চলে গেল, সেটাও তোর জন্য, কিন্তু তোর তোর জন্য চিন্তা নেই, ব্যাস শুধু শালিকেই মনে পড়ে। আরে তোর জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো না, তো আজ বউয়ের চাকরগিরি করার থেকে নিজের বোনের চিন্তা ভাবনা করে চারিদিকে ঘুরে বেড়াতো। রাধে রাধে।
মা এত ঘৃণা করেন কেন আমাদের?
এটাও এক ধরনের ভালোবাসা প্রীতি দেবী, বাস বাস তার রূপটাই শুধু আলাদা। নিজের লোককে ছাড়া কেউ এভাবে বলে নাকি? ওনার ভালোবাসা সূর্যের মতো, যে হয়তো ঝলসে দেয়, কিন্তু কিন্তু আলো উনি দেন।
একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে, আপনার কখনো কি কারোর কথায় খারাপ লাগে না?
নিজের মানুষের কথা খারাপ লাগবে কেন, তাই না?
চলো, আজ মেয়ের দৌলতে আমার বড় লোকেদের বাড়ির পার্টি দেখা হয়ে গেল। আমি বলতে চাইছি সত্যিকারের পার্টি, সিনেমার নয়।
ফিল্ম তো ওখানেও চলছিল বুঝলে।
হ্যাঁ
আরে ওই ভিডিও ছেলেটা ছিল না যে ক্যামেরা নিয়ে ঘুরছিল,
হ্যাঁ
অর্ধেক সময় তো ছেলেটা তোমার দিকেই ক্যামেরা প্যান করে রেখেছিল।
হ্যাঁ, তুমি শুধু আমার মজাই করো। মনে মনে শান্তি পেয়েছে তো মজা করে?
তুমি নিজের কথা বলো না, তোমার মনটা হালকা হয়েছে তো? বৌদির সামনে নিজের মেয়ের সৌভাগ্যের কথা তো সাতকাহন করলে, কিন্তু বৌদির মেয়ের সম্পর্কে একটা কথাও বললে না।
ওর ব্যাপারে বলার মতো আছেটাই বা কি ছিল নাকি কিছু?
সেটা তোমার বৌদি নিজেই ভালো মতো জানেন যে ওনার মেয়ের সৌভাগ্য নিয়ে বলার মতো কিছুই নেই।
অবশ্যই আছে, না হলে ওই ব্যাংকের ম্যানেজার উনি এমনি সূর্যকমলের অত প্রশংসা করলেন, নিশ্চয়ই ওর গুণ আছে।
হুম, আমি তো দেখতে পাই না।
দেখার জন্যে চোখ চাই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, সেই নজর তো তোমার কাছে আছে, না হলে তোমার বৌদির কাছে। কিন্তু আমি চাই না এরকম কোনো নজর যে আমার ফুলের মতো মেয়েটাকে কাটার মতো পরিস্থিতিতে ফেলে দিক। হুম। বেচারি প্রীতি, তুমি কি জানো ওর ওই রকম শুকনো মুখখানা দেখে আমি যে কত কষ্ট পেয়েছি। কিন্তু তোমার বৌদির ব্যাপারে কি বলবো, তিনি নিজের কথা থেকে তো এক চুলও নড়বেন না। মেয়ের শ্বশুর বাড়িতে যাই হয়ে যাক না কেন, উনি কখনো নিজের দোষ স্বীকার করবেন না।
তুমি জানো সরোজ, তোমার প্রবলেমটা কোথায়? যাকে ওসব বাদ দাও, তুমি বুঝবে না।
কথা যখন ফুরিয়ে যায় তখন তুমি কিছু বুঝবে না। ছাড়ো, কারোর কথায় আমার কি যায় আসে? আমার মেয়ে খুশি হলে আমিও তাহলে খুশি।
আমি জানি তুমি জেগে আছো সুমি।
ঋষি, কি প্রবলেম হয়েছে?
What problem?
আমি জানি কোনো না কোনো প্রবলেম আছে, কিন্তু সেটা কি? আর বাবা কি কারণে মাকে দোষারোপ করছিলেন?
তুমি তো জানোই বিজনেসে আপ ডাউন সবসময় হতে থাকে, তাই না? জানো ড্যাড আগে এই সমস্ত টেনশন সহ্য করে নিত, কিন্তু এখন করতে পারেন না, অল্পতেই রেগে যান উনি বারবার। কিন্তু এত চিন্তা করার মতো কিচ্ছু হয়নি, আমি আছি তো, সব কিছু ঠিক করে দেবো। Just you trust me.
হ্যাঁ ঋষি, কিন্তু যদি বিজনেসে কোনো প্রবলেম হয় তাহলে তার রাগটা বাবা মায়ের ওপর কেন দেখাবেন? তাও আবার আজকের দিনে, যেদিন ওনাদের ম্যারেজ অ্যানিভার্সারি।
এখন এখন আমি তোমায় কি করে বোঝাবো? মমও না। দেখো সুমি, তুমি তুমি এসব ব্যাপারে এত ভেবো না প্লিজ। আর মম এসব ব্যাপারে অভ্যস্ত হয়ে গেছে।
অভ্যেস?
Sumi, come here. দেখো সুমি, কোনো কিছুই অকারণে হয় না। আমি আজ তোমার উপরে গলা উঁচু করে কথা বলেছি, আমার আমার সত্যিই খারাপ লাগছে তার জন্যে। তোমার সাথে এভাবে কথা বলা উচিত হয়নি। I am really sorry. এখন আবার কে ফোন করছে? ড্যাড?
বাবা, কিন্তু উনি ফোন কেন করছেন? উনি তো নিজেই আছেন, তাই না?
আমি দেখছি। হ্যাঁ ড্যাড, বলো কি ব্যাপার?
ঋষি, আমার মাথায় এক্ষুনি একটা একটা প্ল্যান এসেছে, যেটা আমাদের সমস্ত প্রবলেমের সলিউশন।
Really dad?
তোমার মনে আছে ওই পার্টিতে ব্যাংক ম্যানেজার সূর্যকমলকে কিভাবে ধন্যবাদ জানালো? মনে আছে? শুধু ধন্যবাদ জানানোই নয়, ও তার প্রতিদান দেওয়ার জন্য কিরকম আগ্রহী ছিল।
হ্যাঁ তো?
এরপরেও বুঝতে পারলে না, উপকারের প্রতিদান দেওয়ার এটাই তো সুযোগ ওর সামনে। এবার তুমি সুমিকে শুধু বলো যে ও যেন ওর জামাইবাবুকে রিকোয়েস্ট করে যাতে ও ওই ব্যাংক ম্যানেজারের কাছে আমাদের হয়ে সুপারিশ করে, বেশ জোরদার সুপারিশ, তাহলেই কাজ হয়ে যাবে।
Are you sure?
Hundred percent sure. যদি এই সময় কাজটা কেউ করিয়ে দিতে পারে তাহলে সেটা শুধু আর শুধুই সূর্যকমল। আর তাছাড়া দুজনে তো একই ক্লাসের, ওয়ার্কিং ক্লাস।
Um, I think you are right dad.
কি হয়েছে? সব ঠিক আছে তো?
সবকিছু ঠিকই আছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আজ যা হয়েছে তার জন্য বাবা খুবই লজ্জিত, আর উনি ক্ষমাও চাইছিলেন। গুড না? হুম, খুশি?